গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা, এবং এই সাক্ষাতের পরেই কিছু কিছু বিষয় নিয়ে আসলে প্রচন্ড বিতর্ক হয়েছে এবং আমি মনে করি এই সব বিতর্কের জন্য ডক্টর ইউনূস যেমন দায়ী, আবার এই বিতর্কের জন্য এই ভারতীয় কিছু কট্টরপন্থী মিডিয়াও দায়ী। উভয়কে আমি দোষ দিচ্ছি এবং আজকে আমি বিশ্লেষণ করব যে আসলে কি সমস্যা হয়েছে। তার আগে আমি একটু নয়া দিগন্ত থেকে যদি পড়ি, সেখানে বলা হয়েছে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গত শনিবার রাতে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা। বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা সহযোগিতা জোরদার এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সমন্বিত উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়। উভয় পক্ষই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনের কথা তুলে ধরে ভবিষ্যৎ অংশীদারিত্ব বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে ইউনূস বলেন, ভুয়া সংবাদ ও বিভ্রান্তিমূলক তথ্য আজ বিশ্ব শান্তির জন্য অন্যতম বড় হুমকি। এটা অবশ্যই তিনি ভারতীয় মিডিয়াকে বুঝিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমকে অপব্যবহার করে অস্থিতিশীলতা সৃষ্টির প্রবণতা রোধে আন্তর্জাতিকভাবে যৌথ পদক্ষেপ নিতে হবে। বৈঠকে জেনারেল শাহির শামশাদ মির্জা বলেন যে আমাদের দুই দেশ একে অপরকে সহায়তা করবে। করাচি চট্টগ্রাম সমুদ্র রুট চালু হয়েছে এবং শীঘ্রই ঢাকা করাচি আকাশপথ মানে বিমানও চালু হবে। আলোচনায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, এডিসি সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এবং পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দারও উপস্থিত ছিলেন। যখন পাকিস্তান সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জার সঙ্গে বৈঠক করেন ইউনূস, তখন তিনি একটা উপহার দেন তাকে, একটা ম্যাপ, এবং সেই ম্যাপের সামনে আবু সাইদের একটা প্রতিকৃতি। এবং সেই ম্যাপ নিয়েই কিন্তু এখন বিতর্ক তুঙ্গে, কারণ ভারত দাবি করতেছে যে এই ম্যাপটা হচ্ছে বাংলাদেশের কিছু কট্টরপন্থীরা যে অখণ্ড বাংলার স্বপ্ন দেখে, যে বাংলাদেশ সহ পাশের দেশ আসাম, ত্রিপুরা, মেঘালয়, তারপরে কলকাতা, বিহার, এগুলো সহ উড়িষ্যা সহ যে একটা বিশাল বড় একটা ম্যাপ, সেই ম্যাপটাই মূলত ডক্টর ইউনূস উপহার দিয়েছেন এই জেনারেল শাহির শামশাদ মির্জাকে, যিনি পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান। এবং আমি যদি আপনাকে দুইটা ম্যাপ পাশাপাশি দেখাই তাহলে কিন্তু আপনারা তেমন পার্থক্য দেখবেন না। যেই ম্যাপ অলরেডি বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠী প্রকাশ করেছে যে যে আমরা অখণ্ড বাংলা চাই। বিশেষ করে আমরা দেখেছি যে উপদেষ্টা মাহফুজ আলম এটা বলেছেন, অখণ্ড বাংলা তার স্বপ্ন, পরে তিনি ডিলিট করে দিয়েছেন, বা বিভিন্ন সময় আমরা দেখেছি। আমরা দেখেছি উস্কানিমূলক বক্তব্য ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী, তিনি বলেছেন পার্শ্ববর্তী দেশ যদি বাংলাদেশে হস্তক্ষেপ করে তাহলে আমি যুদ্ধ ঘোষণা করব। আচ্ছা, এই ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তিনি যুদ্ধ ঘোষণা করার কে?
যুদ্ধ ঘোষণা করে সংসদ, তারপর সেটা সশস্ত্র বিভাগে যায়, সেখান থেকে সেনাপ্রধানের কাছে যায়, তারপর যুদ্ধ হয়, ডিএমপি কমিশনার যুদ্ধ ঘোষণা করে। তারপর দেখেছি যে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান, যিনি বিডিআর তদন্ত কমিটির প্রধান, তিনি বলেছেন আধা ঘন্টার ভিতরে কলকাতা দখল করবেন। তো এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কিন্তু আছে। আবার কিছু লোক বলতেছে যে আমরা অখণ্ড বাংলা করব। এখন বলবেন যে ভাই এটা কি ইন্ডিয়া বলে না? হ্যাঁ বলে, প্রচুর বলে, তারাও বলে অখণ্ড ভারত, সে অখণ্ড ভারতের ভিতরে বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য আছে। সংসদ ভবনে নরেন্দ্র মোদী উদ্বোধন করেছে, সেখানেও একটা অখণ্ড ভারতের ম্যাপ ছিল, সেখানেও বাংলাদেশ আছে। যদিও তারা বলে এগুলো সাংস্কৃতিক, বাট এগুলো করেছে এবং নানা সময় নানা উস্কানিও দিচ্ছে। ওই যে ত্রিপুরার যে রাজা, আহ নাম কি ভুলে গেছি, নাম মনে থাকে না, সে বলে যে পুরো চট্টগ্রাম নিয়ে নাও, এরকম তো আছে, এরকম উস্কানি অনবরত আছে। বাট আমরা সে উস্কানিতে পা দেবো কেন? পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো হোক এটা আমিও চাই, আমরাও চাই সামরিক খাতে সহযোগিতা, পাকিস্তান সামরিক শক্তিশালী, পাকিস্তানের সামরিক সহযোগিতা আমাদের দরকার, তারপরে ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি চলুক। কিন্তু এই যে একটা ছবি দেওয়া হয়েছে, বিতর্কিত একটা ম্যাপ, অখণ্ড বাংলার ম্যাপ, আমি জানি না যে এটা আসলে ডক্টর ইউনূস বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন। একটা রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ সার্বভৌমত্ব, সেটা যেমন ভারতের ক্ষেত্রে প্রযোজ্য তেমন বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। কাজে এই বিতর্কিত ম্যাপটা এই জেনারেল শাহির শামশাদ মির্জাকে উপহার দিয়ে ডক্টর ইউনূস ঠিক করেননি। যদি এখন তিনি বলেন যে না এটা আসলে ওই ম্যাপটা না, এটা আসলে আমরাই বানাইছি, এটা এরকম, এটা হতে হতেও পারে, কিন্তু ওটা দেখতে কিন্তু অখণ্ড বাংলার যে ম্যাপ কিন্তু অনেকে করে ঠিক সেই রকম। এই কারণে আমি বলতেছি। তো এগুলো নিয়ে তো ভারতের সমালোচনা আছেই, অলরেডি ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় ভয়ঙ্কর সমালোচনা শুরু করে দিয়েছে। এবিপি আনন্দ রিপোর্ট করেছে ভারতের উত্তর পূর্ব অংশ নিয়ে বিতর্কিত ম্যাপ পাকিস্তানের জেনারেলকে উপহার দিয়েছেন ইউনূস, কি ফোন দিয়ে আসছে দুই দেশ। এখানে লিখেছে ফের বিতর্কে জড়ালেন মোহাম্মদ ইউনূস, আরো একবার ভারতের উত্তর পূর্ব অঞ্চল নিয়ে কূটনৈতিক অস্বস্তি বাড়ালেন। এবার পাকিস্তানের জেনারেলকে উপহার দিলেন একটি বিতর্কিত ম্যাপ, যেখানে অসম ও উত্তর পূর্বের অন্যান্য রাজ্যকে বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। সপ্তাহান্তে ঢাকায় গিয়েছেন পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারপারসন জেনারেল শাহির শামশাদ মির্জা। তিনি ইউনূসের সঙ্গে দেখা করেন এবং সেই সময় এই বিতর্কিত ম্যাপ তিনি পাকিস্তানের জেনারেলের হাতে তুলে দেন। প্রসঙ্গত, একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকে পাকিস্তান ও বাংলাদেশ সম্পর্কে চরমাবনতি হয়েছিল, কিন্তু মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক অনেক উন্নতি হয়েছে। রবিবার পাকিস্তান জেনারেলের সঙ্গে তার সাক্ষাতের ছবি এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন ইউনূস। সেখানে দেখা যায় আর্ট অফ ট্রিম্প নামে একটি বই উপহার দিয়ে দেখা যায়, যার কভারে রয়েছে বাংলাদেশের ছিন্ন ভিন্ন ম্যাপ, যে ম্যাপে দেখানো হয়েছে ভারতের উত্তর পূর্বে ষাটটি রাজ্য বাংলাদেশের অংশ, যা মুসলিম মৌলবাদী গোষ্ঠীর গ্রেটার বাংলাদেশ তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই পোস্টের পর সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে ভারতের সার্বভৌমত্ব অঞ্চলে অযাচিত প্রবেশের জন্য সমালোচনা করা হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক যদিও এখন এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এবং ইন্ডিয়ান ডিফেন্স নাও, এটা এটা ফেসবুক পেজ, সেখানেও এই পোস্টটা দেওয়া হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে as per reports Mohammad Yunus offer a picture to Pakistan top general Sahir Shamshad Mirza showing Bangladesh map with Indian Assam and North East state included. Mister Yunus has crossed all limits now. এখানে অনেকে কমেন্ট করেছে, একজন লিখেছে যে যে কেন এটা পাকিস্তান জেনারেলকে দেখা দেখানো হলো, তিনি তো এটা ডাস্টবিনে ফেলে দিবেন। তো আরেকজন লিখেছে, রাজীব শর্মা লিখেছে যে আমরাও তাহলে চিটাগাংটা রংপুরটা নিয়ে নেই। জামিনী লিখেছেন বাংলাদেশ মাস্ট বি ডিলেটেড। তো তারাও এরকম মানে উস্কানিমূলক পোস্ট করতেছে। গুরুদীপ লিখেছে he want to lost entire Bangladesh. Subrata Roy লিখেছে যে এটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। নামবি লিখেছে এই রংপুরটাকে আমরা ভারতের অংশ চাই। তো এই ধরনের তো লিখেছে। তো আমার কথা হচ্ছে যে আমি বারে বারেই বলি যে বাংলাদেশের কাছে ভারতও যা, পাকিস্তানও তা, চায়নাও তা, আমেরিকাও তা, আমাদের পররাষ্ট্রনীতি হবে আমাদের স্বার্থে, সবার আগে বাংলাদেশ। এখানে আমরা পাকিস্তানের সঙ্গে অবশ্যই সম্পর্ক ভালো করব সব দিক দিয়ে, কিন্তু এই যে একটা অখণ্ড বাংলার একটা ম্যাপ, এটা আমি জানি না ডক্টর ইউনূস বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন, কিন্তু এগুলো করা ঠিক না। প্রতিটি দেশের সার্বভৌমত্ব তার সম্পদ, কেউই এটা হারাতে চায় না। এই যে যখন ষড়যন্ত্র হয় যে পার্বত্য এলাকাকে ভাগ করে নিয়ে যাবে, আমরা কি করি? আমরা প্রতিবাদ করি যে না, এটা হতে পারে না। আমাদের সেনাবাহিনী সেখানে অক্লান্ত পরিশ্রম করতেছে, সেনাবাহিনী অনেক সদস্য মারা যাচ্ছে, তারপর তারা সার্বভৌমত্বের জন্য লড়ছে। ঠিক তেমনি ভারতের ক্ষেত্রে প্রযোজ্য। কাজে আমরা যদি ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই তাহলে এই কাজটা করা যাবে না। আমি আরেকটা রিপোর্ট পড়ে শুনি আপনাদেরকে, তারপরে আমি শেষ করবো। সেটা হচ্ছে যে ভারতের আরেকটা ইংলিশ পত্রিকা, তারা একটা দীর্ঘ রিপোর্ট লিখেছে। ভারতের বিখ্যাত পত্রিকা the Telegraph, তারা লিখেছে যে যেই দেশ থেকে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছে নোবেল বিজয়ী ইউনূস এখন সেই দেশের সঙ্গে অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক সম্প্রসারণের জন্য দৃঢ় পদক্ষেপ নিচ্ছেন। মানে একটু টিপ্পনি কাটলো আর কি। এখানে লেখা হয়েছে যে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার গভীর পণ নিয়েছে। বৃহস্পতিবার সকালে ঢাকার বিমানবন্দরে পাকিস্তান সেনাবাহিনীর আট সদস্যের প্রতিনিধি দলের আগমনের ঘোষণা দেওয়া হয়েছে, যার নেতৃত্বে ছিলেন পাকিস্তানের সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। তারপরে যে বৈঠক টৈঠক হয়েছে, এইসব কথাবার্তা বলা হয়েছে, বা বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ইউনূস দেশের দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক স্তিমিত হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে এবং এই সম্পর্ক দিনে দিনে আরো খারাপ হচ্ছে। টেলিগ্রাফ বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আদলে একটি বেসামরিক মিলিশিয়া গড়ে তোলার পরিকল্পনা করতেছে। এটা বেসামরিক মিলিশিয়া, কারণ ইউনূস বলতেছেন আমাদের সৈন্যদের আমরা পাকিস্তানি প্রশিক্ষকদেরকে পাঠাবো, আর যদি পাঠায় তাহলে এই অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত হবে। অপারেশন সিন্দুরের পর, আপনারা জানেন যে অপারেশন সিন্দুর ভারত পাকিস্তান যুদ্ধ আর কি, সেই অপারেশন সিন্দুরের পর ভারত পাকিস্তান সম্পর্কের গতিপথ বিবেচনা করে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই বৃহত্তর সামরিক সম্পৃক্ততা, এটা ভারতের জন্য অবশ্যই খারাপ। দেখুন এখানে আবার আওয়ামী লীগ যোগ হয়েছে যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পৃক্ততা অবশ্যই একটি খারাপ ধারণা। আমরা অপ্রয়োজনীয়ভাবে একটি সংঘাতে জড়িয়ে পড়ব, কারণ পাকিস্তান ভারতের সাথে প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের ভূখণ্ড ব্যবহার করবে। এটা বলতেছেন একজন পলাতক, মানে এরা বলছে নির্বাসিত একজন পলাতক জেনারেল, মানে নিশ্চয়ই জেনারেল মুজিবুর রহমান, তিনি এটা বলতেছেন যে পাকিস্তান নাকি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতকে আক্রমণ করবে। এই যে আওয়ামী লীগের এই পলাতক জেনারেল যারা গুম খুন করে ভারতে পালিয়ে গেছে, তারা উস্কানি দিচ্ছে। তিনি লিখেছেন এটা ভারতের জন্য উদ্বেগের, এটা ভারতকে হস্তক্ষেপ করা উচিত। আবার লিখেছে যে এটা অস্বীকার করা যায় না, হাসিনা পলায়ন পরবর্তী সময়ে বাংলাদেশে আইএসআই এর তৎপরতা বৃদ্ধি পেয়েছে, যেখানে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসামুক্ত ভ্রমণ সুবিধার পরে পাকিস্তান থেকে জঙ্গিদের আগমন হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে, যা ভারতের জন্য একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। একদম মিথ্যা কথা। এবং আরো বলা হয়েছে যে সরাসরি পাকিস্তান থেকে জাহাজ আসছে বাংলাদেশে কোনো পরিদর্শন ছাড়াই, এতে জাহাজ মাঝে করে ব্যাপক অস্ত্র মস্ত্র ঢোকার সম্ভাবনা রয়েছে, গোলা বারুদ ঢোকার সম্ভাবনা রয়েছে। অথচ কিন্তু এই পাকিস্তান থেকে অস্ত্র আসে না, ভারত থেকে কিন্তু বর্ডার পারে প্রচুর অস্ত্র আসতেছে। তো যাই হোক, অনেক অনেক বড় একটা রিপোর্ট। কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ চাকরি যাচ্ছে, মানে ইউনূসের আমলে যে মানুষ কত কষ্টে আছে, এটা মানে ভারতের এই পত্রিকায় বলেছে। একাধিক পোশাক কারখানা বন্ধ, বিদেশি অর্ডার বাতিল, মানুষের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে, ঋণে জর্জরিত। আবার এই যে পলাতক সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তিনি বলেছেন যে পাকিস্তানের সঙ্গে যে উচ্চতর অর্থনৈতিক সম্পৃক্ততা তৈরি করেছে, এতে বাংলাদেশের কোনো লাভের সম্ভাবনা নাই। এটা এই পলাতক শিক্ষা সাবেক শিক্ষামন্ত্রী বলতেছে, মহিউদ্দিন চৌধুরীর ছেলে। দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ সর্বদা কম ছিল এবং এটা ছিল পাকিস্তানের অনুকূলে। আচ্ছা, এখন যে ভারতের সঙ্গে আমাদের যে আমদানি রপ্তানি হয়, এটাও তো ভারতেরই অনুকূলে। ভারত থেকে আমরা কিনি বারো বিলিয়ন ডলার, ভারত কিনে মাত্র এক বিলিয়ন ডলার, তাও তো এখন কিনে না। এটা নিয়ে কোনো কথা বলে না, এটাও তো ভারতের অনুকূলে, এটা নিয়ে কোনো কথা বলে না। কিন্তু পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য একটু পাকিস্তানের অনুকূলে, এটা নিয়ে মনে করেন যে এই এই সাবেক শিক্ষামন্ত্রী যে মহিবুল, এর মানে প্রচুর মানে গায়ে জ্বালা আর কি। টেলিগ্রাফ বলেছেন যে বাংলাদেশ সমাজের একটি বৃহৎ অংশের চিন্তা ভাবনা, যাদের মধ্যে অনেকে আছে আওয়ামী লীগ বিরোধী, কিন্তু তারা আবার ভারতপন্থী দল, মানে হয়তোবা বিএনপির কথা বোঝাচ্ছে, তাদের কথাও সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের কথার সঙ্গে মিলে যায়। কারণ তারা ইউনূসের পাকিস্তানের সাথে জোট বাঁধার চেষ্টা থেকে কোনো লাভ দেখতে পান না। তারা মনে করেন আমরা বাঙালি, আমরা পাকিস্তানের মুক্তিযুদ্ধের সহিংসতার কথা বলতে পারি না, কাজে পাকিস্তানের সঙ্গে আমাদের পুনরায় সম্পর্ক চালু করা সম্ভব নয়। এটা বলেছেন কে? এটা বলেছেন আমাদের ফজলুর রহমান ভাই, যিনি সম্প্রতি বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন। তার কাছেও টেলিগ্রাফ ফোন করেছিল এবং লিখেছেন যে হাসিনার পতনের পর বাংলাদেশে এমন কিছু লোক আছে যারা পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের জন্য প্রচারণা চালিয়ে আসতেছে। তার মধ্যে একজন রয়েছেন গোলাম আজমের পুত্র আব্দুল্লাহ আমান আজমি এবং অবসরপ্রাপ্ত সশস্ত্র কল্যাণ সমিতির সভাপতি কর্নেল আব্দুল হকের মতো সেনাবাহিনীর একাংশ ভারতকে দূরে রাখতে পাকিস্তানি সশস্ত্র বাহিনীর সাথে বৃহত্তর সম্পর্ক নিশ্চিত করার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। জানুয়ারিতে আসছিলেন বাংলাদেশ সেনাবাহিনী lieutenant general S M Kamrul Hasan তিনি পাকিস্তান গেছেন, পাকিস্তানের সেনাবাহিনী প্রধান আসিফ মুনিরের সঙ্গে বৈঠক করেছেন। ফেব্রুয়ারিতে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান নাজমুল হাসান তিনি গিয়েছেন আবার পাকিস্তানে। দুই মাস পর আবার পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমুনা বালুচ তিনি ঢাকা সফর করেন। মানে এইরকম শুধু যাওয়া আসা যাওয়া আসা। আবার এই যেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী তিনি এসে বিএনপি জামাত সবার সঙ্গে দেখা করেছেন, এই আর কি। তো এখন গভীর উদ্বেগ, মানে এই যেই গতকালকে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা তিনি যে এলেন এবং বৈঠক করলেন ইউনূসের সঙ্গে, সেখানে প্রতিরক্ষা সম্পর্ক সহযোগিতা জোরদার করবেন, এটা ভারত কিছুতেই মেনে নিতে পারতেছে না। না মানে স্বাভাবিক উদ্বেগ আছে যেহেতু পাকিস্তান শত্রু রাষ্ট্র। কিন্তু আমার কথা হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব, আপনি এই বিতর্কিত ম্যাপটা উপহার দিলেন কেন? আমাদের বাংলাদেশের ভূখণ্ড নির্ধারিত, আমাদের আর কারো জায়গা দরকার নেই, আবার আমাদের জায়গা কেউ কেউ আমরা চাই না। আমরা ভারতের সার্বভৌমত্বকে সম্মান করি, ভারতের কাছ থেকে অনুরূপ ব্যবহার প্রত্যাশা করি। হ্যাঁ, সবসময় পাই না, এটা ঠিক আছে, কিন্তু প্রত্যাশা করি। কিন্তু এই ধরনের এই অখণ্ড বাংলার ম্যাপ, এটা তো এই পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান জেনারেলকে তো এটা দেওয়ার কোনো দরকার নেই। শুধু শুধু আমরা কেন নিজেদের ঝামেলা বাড়াবো? এটাই হচ্ছে আমার কথা। দর্শক, আপনাদের মতামত কিন্তু চাই, আপনারা কমেন্টে লিখতে ভুলবেন না যে এই অখণ্ড বাংলার যে ম্যাপ, এটাতে বিভিন্ন ভারতের বিভিন্ন অংশকে অ্যাড করা হয়েছে বলে যে ভারতের দাবি করা হচ্ছে এবং তোলপাড় চলতেছে, এইটা পাকিস্তানের জেনারেলকে উপহার দেওয়া আপনারা যৌক্তিক মনে করেন কিনা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।